গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনে বিভক্ত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনপন্থী ও ইসরায়েলপন্থী শিক্ষার্থীরা ভাগ হয়ে গেছে। যুদ্ধ বন্ধে কঠোর আন্দোলনে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বিক্ষোভে ফেটে পড়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নানা স্লোগান আর ফেস্টুন নিয়ে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং সামরিক অস্ত্র প্রস্তুতকারক ও ইসরায়েল সংশ্লিষ্ট বিনিয়োগের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক ঘোচানোর দাবিতে স্লোগান দেয় শিক্ষার্থীরা। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ইয়েল, পরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে gaza যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে পুলিশ। পরে ম্যানহাটনের নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় ও কানেটিকাটের ইয়েল বিশ্ববিদ্যালয়ে গণগ্রেপ্তার চালায় তারা। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় নিউ ইয়র্ক সিটি ক্যাম্পাসে তাঁবু শিবির স্থাপন করে ধারাবাহিক প্রতিবাদ চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। আর তা দমনে কঠোর হচ্ছে পুলিশ, যদিও আদতে তা তেমন কোনো কাজে আসছে না। এদিকে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনিপন্থী ও ইসরায়েলিপন্থী শিক্ষার্থীরা একে অন্যের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ ও ইসলাম ভীতি বাড়ানোর অভিযোগ জানিয়ে আসছে।
Of these college and university presidents.
Nadira Jahan, Deepto বার্তাকক্ষ।